পর্দার ওয়াজ, ওখানে আমি আমার আগের পরের কথা কিছু আনে নাই, শুধু বলতেছে আপনারা মহিলাদেরকে আমি কোনো সুযোগ দিব না। এটা একেবারে মিথ্যা কথা, ভুয়া কথা, একেবারে মিথ্যা কথা, ভুয়া কথা। আমি মহিলাদেরকে রানীর সাথে তুলনা দিয়েছি, রানী, রানী। আমি মহিলাদেরকে ফুলের সাথে তসবি দিয়েছি, ফুল, ফুল। এরা মহিলাদেরকে রানীর সাথে তুলনা দিয়েছি, রানী, রানী। আমি মহিলাদেরকে ফুলের সাথে তসবি দিয়েছি, ফুল, ফুল। এরা ফুল। এগুলো আপনার কাজ। আপনি স্কুলে, কলেজে, ভার্সিটিতে লেখাপড়া করছে, কত জেনার মধ্যে মুবতালা হচ্ছে আপনার মেয়ে, আপনি তো জানেন না। আরে ক্লাস 4-5 পর্যন্ত লেখাপড়া করা, বিবাহ শাদী দিলে স্বামীর টাকা পয়সার হিসাব নিকাশ করতে পারে মতো মহিলা তেঁতুলের মতো, তেঁতুলের মতো, তেঁতুলের মতো। ছোট্ট একটা ছেলে তেঁতুল খাইতেছে, আপনি দেখতেছেন, আপনার মুখ দিয়া লালা বাইর হবে। মহিলা তার থেকেও বেশি খারাপ। মহিলার দিকে দেখলে দিলের মধ্যে লালা বাইর হয়, বিবাহ করতে ইচ্ছা হয়, লাভ ম্যারেজ, কোর্ট ম্যারেজ করতে ইচ্ছা হয়। কেউ যদি বলে, একজন বুড়া মানুষ, হুজুর, মহিলাকে দেখলে আমার দিল খারাপ হয় না, কুখিয়াল দিলের মধ্যে আসে না, তাহলে আমি বলবো, ভাই, এ বুড়া, তোমার ধ্বজভঙ্গ বিমার আছে, তোমার পুরুষত্ব নষ্ট হয়ে গেছে, সেজন্য মহিলাদেরকে দেখলে তোমার মনে কুভাব আসে না। গার্মেন্টসে কেন দিছেন আপনার মেয়েকে? ফজরে 7টা 8টা বাজে চলে যায়, রাত্রে 8টা 10টা 12টায়ও আসে না। কোন পুরুষের সাথে ঘোরাফেরা করতেছে তুমি তো জানো না। জেনা করে করে টাকা রোজগার করতেছে, কি বরকত হবে?
জেনা করে করে টাকা রোজগার করতেছে, কি বরকত হবে? মহিলা তেঁতুলের মতো, তেঁতুলের মতো, তেঁতুলের মতো। গার্মেন্টসে কেন দিছেন আপনার মেয়েকে? জেনা করে করে টাকা রোজগার করতেছে, কি বরকত হবে? জেনা করে করে টাকা রোজগার করতেছে, কি বরকত হবে?
হুজুর খাড়ান।